আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ সকাল সকাল শুরু করে দিলাম রান্নাবাটি দিয়েই ব্লগটা। তো এই যে দেখতেই পাচ্ছ এঁচোড় কাটছি, এঁচোড় আলু এই সমস্ত কিছু কাটা হয়ে গেছে, চিংড়ি আছে, তো চিংড়ি দিয়ে আজকে এঁচোড়টা রান্না করব। তো সেই জন্য আর কি এখন সব কিছু কাটাকুটি করছি। জানো তো আমি বেশ কটা দিন আগে অর্পণকে বলেছিলাম এঁচোড় নিয়ে আসবে, মোচা নিয়ে আসবে, এগুলো না খেতে ভালো লাগে। দেখবে ওই যে একটু পেঁয়াজ রসুন দিয়ে মানে আমি কষিয়ে ভালো করে রান্না করলে হেভি সুন্দর লাগে। আর এগুলো মেনলি আমি রান্না করি। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি রান্না অলরেডি শুরু করে দিয়েছি। আর এদিকে হচ্ছে একটা পেয়ারা খেতে খেতে আবার একটু বাইরে এলাম। চিংড়িগুলো ধোয়া বাছা সব কিছু হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ অনেকগুলো চিংড়ি। তো এঁচোড় আবার পুরোটা লাগলো না, একটা ছোটো এঁচোড়ই নিয়ে আসলো কিন্তু অতটা লাগেনি। যাই হোক, এদিকে হচ্ছে ভাত চাপানো হয়েছে, ওদিকে চিংড়িগুলো ভাজতে দিয়ে দিলাম। আর জানো তো আজকে এঁচোড়টা না একটু ভাপিয়ে নিয়েছি, সামান্য একটু গরম জলে। তো যাই হোক, এখন কিন্তু চিংড়িগুলো ভাজতে দিয়েছি। আর ওদিকে এক্ষুনি এঁচোড়গুলো আমি কষাবো মশলা দিয়ে তারপরে, কারণ একটু ওই যে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালো লাগে। সরি, আজকে আর পেঁয়াজটা দিইনি, রসুন দিয়েছি, আদা বাটা দিয়েছি, জিরে বাটা আর কাঁচা লঙ্কা, এই দিয়ে দেখো দেখেই কিন্তু লোভ লাগছে। রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর হালকা একটু ঝোল ঝোল রেখেছি।
এই দেখো কুল তলায় আসলাম এখন কুল খেতে, দুটো কুল পেয়েছি। ওই যে ঝাড়া দিলে প্রচুর পড়বে, এখন আর ঝাড়া দিচ্ছি না, এটা সেটা খেলাম, এই কটা এই দুই তিনটেই খাই। চলো হ্যাঁ, আপাতত নিচের কাজ কমপ্লিট হলো, এবার উপরে যাব, উপরে গিয়ে টুকিটাকি কাজ আছে সেগুলো সারবো। করলে না, ওই ছোট ছোট ক্লিপস নেওয়া আছে, ওই টোটালে লং হয়ে যাবে।
হুম হুম
সন্ধ্যাবেলায় দেখো এখন বাজে হচ্ছে সাতটা বাজতে তিন বাকি। তো তোমাদের সামনে আবার আসলাম, এখন সেই দুপুরবেলা এসেছিলাম, রান্না বান্না দেখেছি, তার মাঝে কত কাজকর্ম করে ফেললাম, কিছুই বলা হয়নি। তো এখন বসেছে দেখো রিয়া, সেই কালকের ব্লগে আমি বলেছিলাম যে রিয়ার বিয়েতে থাকতে পারছি না, তো রিয়া এসেছে আমাদের বাড়িতে। তো আইবুড়ো ভাত, তো অন্যবার তাও কি বলবো, ওই যে আগে একটা বোনের বিয়ে হলো, তাও আমি একটু গুছিয়ে গেছে দিয়েছিলাম, যেহেতু আমার শরীরটা ঠিক নেই, তো সেই কারণে এবার আর সেরকম ভাবে না, জাস্ট এমনি খেতে দেবো,
আমাকে দেখা যাচ্ছে?
ওই রকমই আইবুড়ো ভাত হ্যাঁ যাবে। আর এই যে একটু নেল করতে, ও অনেক দিন থেকে বলে রেখেছে আমাকে যে বৌদি একটু বিয়েতে আমার নেল করে দেবে, আমি যে হ্যাঁ ঠিক আছে করে দেবো। তো ও আবার বারবার করে বলছে বৌদি তুমি পারবে তো পারবে তো, আমি বলছি হ্যাঁ পারবো রে বাবা, কিচ্ছু হবে না আমার, তুমি এসো, আমার কোনো অসুবিধা নেই। তো এই যে ওর এখন নেলটা করতে বসেছি, কতক্ষণে শেষ হবে জানি না, কারণ এই সমস্ত কিছু তো তো টাইম লাগে, ওটাই হচ্ছে মেন ব্যাপার। শুরু করলাম,
হাত ঘামছে, হাত ঘামছে।
হ্যাঁ হাত ঘামছে। এই দেখো ফাইনালি রিয়ার নেলটা কমপ্লিট করলাম এখন, বেশ ভালো লাগছে দেখতে আমার।
ভালো লাগছে।
হ্যাঁ সত্যি ভালো লাগছে। এই ফটো তুলতে হবে তো, না নখের না এমনি তোমার আর আমার।
হুম, হ্যাঁ হ্যাঁ তোলো।
দেখো ওর সাথে আমার আর দেখা হবে না বিয়ের আগ পর্যন্ত, আগে তো সেই জন্য রিয়াকে বলছি ফটো তুলতে হবে।
হুম,
ভালো লাগছে, পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে খুব, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ।
নতুন বউ নতুন বই লাগছে না। সত্যি সত্যি
হুম হুম ভালো লাগছে, হ্যাঁ, সুন্দর লাগছে।
ঝকমক ঝকমক করছে নতুন বউ।
হুম হুম
না কয়েকটা ছবি টবি তোলো।
হুম
ও বৌদি তাহলে নিচে যাবো তো নাকি?
নিচে আমি এখন যাচ্ছি না।
আসো কয়েকটা ফটো তোলো।
ও হ্যাঁ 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 ফটো তুলবো।
আসো।
ভালো লাগছে। হুম দেখো তোমরাই জানিও নতুন বউ নতুন বউ লাগছে কি, হাতটা দেখো পুরো দেখে ওরকমই লাগছে, খুব সুন্দর লাগছে। ভিডিও করলাম।
তাড়াতাড়ি
এই দেখো রিয়াকে কি যেন বলে আইবুড়ো ভাত দেওয়ার কথা ছিল, ও বলছে বৌদি পেটে মানে আর ধরছে না, তো রাত্রেবেলা খেয়ে নেবে।
না সত্যি ধরছে না।
ও দেখো প্যাক করে সব দিয়ে দিচ্ছি। বাড়িতে সেরকম কোনো ব্যবস্থা করিনি, তো তার জন্য বিরিয়ানি আনানো হয়েছে, বিরিয়ানি আর এদিকে মিষ্টি টিষ্টি ফল টল। ভেবেছিলাম ফল টলগুলো কেটে কুটে দেবো, তো যেহেতু হলো না বাড়ি গিয়ে সাজিয়ে নিও, সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে খেতে বসে যেও। এ নাও, হ্যাঁ নিজে নিজে আইবুড়ো ভাত খাবে।
নিজে নিজেই
এ নাও ধরো।
মাম্পি ধর দুটো, ধর ধর।
ও তোমার কাকার মেয়েকে ডেকে দিও, হ্যাঁ ও এসেছিল তো।
আচ্ছা ঠিক আছে,
এই বিয়ের পর ঘুরতে এসো, আর কি বলবো।
ঠিক আছে, তুমি ভালোভাবে থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ যাই, যাও।
টাটা। যাচ্ছে না কেন গাড়ি?
আসলাম
এই দাঁড়াও, এখন গাড়ি ঠিক আছে।
বলে গাড়ি ঘোড়া লম্বা লগা হচ্ছে, তাও বলে গাড়ি।
এই আমি মানে ওখানে বেঁধে গেছি।
ও কিছুতে বেঁধেছিল। এই তো, এই যাও তাহলে।
বাবা বাইরে রয়েছে। হুম, হ্যাঁ দেখে ফেলেছে। ও না না, বাবা আর খাবে না, সেই আগের কি যেন একটা করা হলো, খেলো না। না দেখো সন্ধ্যাবেলা মা আজকে পুলিতে পেয়েছে, মায়ের ওদিকে ভাজা পুলি করলো, দেখলে মুগ পুলি করেছে। আর এই দেখো এখন হচ্ছে দুধ পুলি হবে, তার জন্য আমি কিন্তু এখানে পুলিগুলো বানানো শুরু করে দিয়েছি। মা আটা টাটা মেখে রেখেছিল, এই দেখো আমি সন্দেশ দিয়ে এখন হচ্ছে পুলিগুলো বানাচ্ছি। এতগুলো হয়েও গেছে, এখনো এই যে অনেকগুলো হবে। ওদিকে দুধটা জাল হচ্ছে, আর ভাজা পুলি অলরেডি হয়ে গেছে।
ভাজা পুলিগুলো সব হয়ে গেছে। আর এই যে পুলিগুলো আমি এখন বানাচ্ছি বসে বসে, তো যা যা আজকে দু রকমের পিঠে হয়ে গেল হঠাৎ করে অল্প অল্প করে, বেশ ভালোই হলো। কারণ কালকে আমি ওই বাড়ি যাব, তো সেই কারণে আজকেই মা দু রকম করলো, একটা হচ্ছে অর্পণের ফেভারিট পিঠে আর একটা হচ্ছে আমার, তো সেই জন্য দুজনের দু রকমই বানিয়ে দিল। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা, সকলকে জানাই শুভরাত্রি।